Hello everyone, this is Ikuto Miyama, the president of Sashia Group. We are here to guide you to develop your career in Japan. But at first, you have to learn Japanese language. If you complete N five or N four level, we have the ability to get you job in Japan. So don't waste time, get admission in our Specialone Japan Education. Thank you.
বন্ধুরা, স্যার যেটা বললেন সেটা হচ্ছে আমাদের জাপান শাখার সে অ্যাবিলিটিটা রয়েছে। আপনারা যখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন আপনাদেরকে জব দেওয়ার অ্যাবিলিটিটা। তো আপনারা যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেন সেক্ষেত্রে আমরা আপনাদের জবের ব্যবস্থা করব জাপানে। সেটা হোক বিভিন্ন ক্যাটাগরির, হতে পারে ইঞ্জিনিয়ার ভিসা, ইন্টারন্যাশনাল সার্ভিস অথবা এসএসডব্লিউ, বিভিন্ন ধরনের জব ভিসায় আমরা আপনাদের জব ম্যানেজ করা থেকে শুরু করে বাংলাদেশ থেকে আপনাদেরকে ট্রেনিং করানোর যেই প্রসেসগুলি সবগুলি আপনারা আমাদের মাধ্যমে করতে পারবেন। তো জাপানে আপনাদের ক্যারিয়ার করার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের অফিসে সরাসরি এসেও আপনারা কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।